রায়দিঘির চোদ্দরশি গ্রামে আজ যেন অন্য রকমের এক আনন্দের হাওয়া। সকালে সূর্য উঠতেই গাঁয়ের মানুষ বুঝে গেল আজ আর পাঁচটা দিনের মতো নয়, আজ জামাই ষষ্ঠী। শাশুড়িরা সকাল থেকেই সাজো সাজো রব, হাতে পসরা, মুখে হাসি, মনে উৎসব। অসিত তাঁতি আজকের জামাই ষষ্ঠীর কেন্দ্রে। তিরিশ বছর ধরে যে সম্পর্ককে নিঃস্বার্থ ভালোবাসায় বয়ে নিয়ে চলেছেন তিনি, তা আজও ততটাই টাটকা যতটা ছিল প্রথম বছরের দিনে। সকালবেলা শ্বশুরমশাই, যার বয়স প্রায় নব্বই, এবং পঁচাত্তর বছরের বৃদ্ধা শাশুড়ি মাতা রমা তাঁতির হাতে নিজে চন্দনের ফোঁটা দিয়ে আশীর্বাদ করলেন অসিতবাবুকে। এ যেন এক আশীর্বাদ। জীবন থাক যতদিন, সম্পর্ক থাক ততটাই মধুর। এরপর উপহার পর্ব, নতুন ধুতি, পাঞ্জাবি আর মিষ্টির হাঁড়ি। শাশুড়িমার হাতে জামাইয়ের মুখে রসগোল্লা, আর তারপরে এলো সেই প্রতীক্ষিত পাতে খাবারের বাহার। ভাত, ডাল, আলু ফুলকপি, বাগদা চিংড়ির মালাইকারি, কাতলার কালিয়া, খাসির মাংস, চাটনি, পাঁপড়, টকদই, রসমালাই আর সবশেষে পান মশলা। এমন ভোজে শুধু পেট নয়, মনও ভরে যায়। জামাই অসিতবাবু হাসি মুখে বললেন, এই দিনটা শুধু খাবারের নয়, ভালোবাসা পাওয়ার দিন। শ্বশুর শাশুড়ির স্নেহ আর স্ত্রীর যত্নেই এই দিনটা পূর্ণ হয়। গ্রামের ছোট থেকে বড় সবাই এসে দেখে গেলেন এই মিলনের উৎসব। কেউ বলল এটা একটা আদর্শ সম্পর্কের দৃষ্টান্ত, কেউ বলল এমন অনুষ্ঠান এখন খুব কমই দেখা যায়। আর এই পুরো চিত্রটি ক্যামেরা বন্দি করলো আমাদের সাংবাদিক তপন কুমার দাস। কি বলছে শুনে নেব তার মুখ থেকে।
আজকের শুভ জামাই ষষ্ঠীর দিনে জামাইকে আপ্যায়ন করছেন শাশুড়ি। শাশুড়ির ছবি তুলে ধরেছি আমরা, শাশুড়ি আর জামাইয়ের, এবং চন্দনের ফোঁটা দিয়ে তাদেরকে অভ্যর্থনা করবে শাশুড়ি এবং জামাইয়ের। আজকের শুভ জামাই ষষ্ঠী উপলক্ষে শাশুড়ি জামাইকে ফল মিষ্টি দিয়ে অভ্যর্থনা করছে, সাথে সাথে চন্দনের ফোঁটা দিয়ে অভ্যর্থনা করছে। আজকে পাতে কী পড়বে তা আমরা জেনে নেব।
এটা শুধু একটা উৎসব নয়, বরং এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মের সম্পর্ক বয়ে নিয়ে যাওয়ার প্রতীক।
জামাই ষষ্ঠী রয়ে যাক চোদ্দরশির প্রতিটি পরিবারের মনের মণিকোঠায়।
এ বিষয়ে বলতে গেলে আজকে তিরিশ বছর জামাই ষষ্ঠী হচ্ছে, আমার শাশুড়ি মা করে।
হুম হুম
হ্যাঁ, শাশুড়ি মাকে আমি পাঁচশো এক টাকা করে দিই।
হুম
হ্যাঁ, শাশুড়ি মা আমার তিনশো এক টাকা করে দেয়।
হুম
হ্যাঁ, কাপড়ও দিই, শাশুড়ি মা আমার টাকাও দেয়, মিষ্টি মিষ্টি নিয়ে যায়। হ্যাঁ, আর এই আজকের দিনে তো তো ওই যে খাসির মাংস মাংস তো তো আজকের দিনে আনা এক এক বছরের মধ্যে মালাইকারি টাড়ি এগুলো দেওয়া দেওয়া হবে। হ্যাঁ, মালাইকারি মাছ এই সব খাওয়া দাওয়া সকলে আনন্দ করে একসাথে খায়। হ্যাঁ,
আজকের দিনটা আপনার কেমন লাগছে?
আজকের দিনটা কিন্তু ভালো লাগছে। হ্যাঁ, আনন্দে।
প্রতি বছর কি এরকম দিনটা হলে ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরম দিনটা হলে তো খুবই ভালো হয়, না তো ভালো লাগে না।
হ্যাঁ,
হ্যাঁ, তো এই আসতে তিরিশ বছর হচ্ছে।
বলে
হ্যাঁ, খুবই ভালো লাগছে। শাশুড়ি মা এখন বেঁচে আছে, শ্বশুর এখন বেঁচে আছে।
হুম
এই শ্বশুরের বয়স প্রায় নব্বই বছর, পঁচানব্বই বছর বয়স।
আর শাশুড়ি বয়স কত?
শাশুড়ির বয়স ওই সত্তর আশি বছর।
আমি জামাই ষষ্ঠী করছি আজ তিরিশ বছর।
আপনি কত বছর জামাই ষষ্ঠী করছেন? তিরিশ বছর। তা আজকের দিনটা আপনার কেমন লাগছে? কেন?
জামাই ষষ্ঠী করে আনন্দ পাচ্ছি।
আজকের দিনে কি কি আয়োজন করেছেন জামাইয়ের জন্য?
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া।
মিষ্টি মিঠাই তো আছে। হ্যাঁ
মাছ মাংস।
হ্যাঁ, প্রতি বছর কি এরকম ব্যবস্থা করে থাকেন? হ্যাঁ।
রায়দিঘি থেকে ক্যামেরায় সৌরভ দাসের সঙ্গে রিপোর্টে তপন কুমার দাস।